আজকে ফিরে আসলাম গতকালকের সেই রান্নার দ্বিতীয় পর্বটা। সেই পর্বের মধ্যে এই রান্নাটাও থাকবে, কিভাবে শেষ করলাম, আর থাকবে হচ্ছে নতুনত্ব আরেকটা মাছের রান্না। তো আমি দেখেন এরকম একটু ঘন ঘন হয়ে আসলে আমি চুলায় তেল দিব, তেলের পাশেই শুকনো লঙ্কা দিয়ে দেব। ওটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি থেতলে নেওয়া কিছু রসুন সেগুলোকে দিয়ে আমি আমার সবজিটাকে বাগার দিব। তাহলে অনেক সুস্বাদু এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে। আপনি যদি চান তাহলে ওই সবজিটাকে অর্ধেকটা করে আপনি এই নুডলসের মধ্যে দিতে পারবেন, সেই মানে স্বাদ হবে এবং সেই টেস্টি হবে। তো যাই হোক, ওটাকে আমি হাফ করে আর দেখালাম না, আপনারা নিজেরাই ওই পুঁইশাকের ডাটা সিদ্ধটা মশলা পানি ওটার মধ্যেই নুডলস সেদ্ধ দিয়ে দিবেন। আর তারপরে এই সেমভাবেই এই রসুন আর মরিচ তেলে দিবেন না, ডিম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলে দিয়ে ওটাকে ঢেলে দিবেন। দেখবেন এত টেস্টি, এত মজাদার একটা খাবার। অবশ্য আমি ওটা তৈরি করার সময় রেসিপি তৈরি করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমি যতটুকু করেছি আর বাকিটা আপনাদের জানিয়ে দিলাম। তো দেখুন রসুনটা ভাজা ভাজা হচ্ছে, একবারে পুরোটা ভেজে ফেলবো না। তো এইরকম একটা কালার চলে আসবে। তারপরে আমি এটাকে ঢেলে দিব সবজিটার মধ্যে। এটা ঢেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে রেখে দিব, তারপরেই হয়ে যাবে আমার রান্নাটা। আপনি এরকম একটা সবজি তৈরি করে ঘরে বাটিতে রেখে দিবেন, দেখবেন বাচ্চাদেরকে পড়ার টেবিলে দিবেন, ওরা শুধু শুধু খাবে। এটা অনেক একটা শক্তিশালী একটা খাবার। এই খাবারটার মধ্যে অনেক গুণাবলী আছে। সময় সংক্ষেপ তাই আর এর সম্পর্কে গুণাবলীগুলো বললাম না। তো এর পাশাপাশি আমি চলে যাব হচ্ছে আরেকটা রান্নার জন্য। সে রান্নাটা হচ্ছে আগে থেকেই ভেজে রাখা ছিল মাছ। তো সেই মাছগুলোকে রান্না করার জন্য আমি একটা চুলায় কোড়ের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর তেল। এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মনে হলো এই প্যানটার মধ্যে রান্না করা যাবে না, এটা একটু ভাজা ভাজা হলে আমি আমার প্যানটা চেঞ্জ করব। চেঞ্জ করলে হবে কি, ওইটার মধ্যে আমি রান্না করব। এখান দিয়ে ভাজা হচ্ছে আর হচ্ছে আমি আমার কড়াইটা চেঞ্জ করে ফেলবো। তো একটা বাটির মধ্যে পরিমাণ মতো আমি পানি নিয়েছি, পানির মধ্যে দিয়ে দিলাম একটু বেশ খানিক মরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে পানির সাথে মিক্সড হয়ে যায়। এটাকে আমি মিক্সডের জন্য মিক্সড করা হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এই পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা। রসুন বাটাটা দিব আমি হাফ টেবিল চামচ আর আদা বাটা দিব এক টেবিল চামচ। এই দুটো উপকরণ আমি মিক্সড করে ফেলেছি। এরপরে দিব আমি ধনিয়া আর হচ্ছে জিরার গুঁড়ো, দুইটা মিলে এক টেবিল চামচ। তো সম্পূর্ণ মশলাটাকে আমি মিক্সড করে নিলাম।
নেওয়ার পরে দেখুন কেমন হয়েছে। তো আমি আমার কড়াইটা চেঞ্জ করে আমি এটাকে নিয়ে আসছি ফ্রাই প্যানের মধ্যে। ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এরই মধ্যে আমি আমার যে মশলাগুলোকে আমি মিক্সড করেছি ওই মিক্সড মশলাগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটা বলক আসার অপেক্ষায় থাকবো। কারণ কি, এটা একটু তেলের উপরে চলে আসলে এর সুন্দর একটা গন্ধ বের হয়, সে গন্ধটা আমার কাছে ভালোই লাগে। তো আমি এর জন্য এটাকে ভালো করে মিক্সড করে যাতে শুকিয়ে আসে এই অপেক্ষায় করব। তো আমি লবণ দেইনি, তো লবণটা এখন দিয়ে দিলাম। তো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটা হলো সব তরকারির একটা স্বাদ। লবণ না দিলে যেমন তরকারি একবারে মানে বেস্বাদ হয়ে যায়, স্বাদের বিপরীত। এখন আমি দেখুন কত সুন্দর বেগুন, এই বেগুনটাকে আমি একটু বড় বড় স্লাইস করে কেটে নেব। তো কেটে নেওয়া বেগুনগুলোকে একটু পানিতে ভিজিয়ে রাখতে হয় যাতে ওর কালো রঙটা চলে যায়। তো এখন আমি সেই বেগুনগুলোকে ভিজিয়ে রেখে আমার এখান দিয়ে মশলাটা তেলের উপরে চলে আসছে। এরপরে আমি দিয়ে দেব আমার ফালি করে রাখা বেগুনগুলো। দিয়ে খানিকটা সময় ভালোই আমি এটাকে কষাবো। এটা বেশি একটা কষাইতে হয় না, এটা যেহেতু আমি একটু ঝোল ঝোল করে খাবো, তো দুই তিনবার নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিলে হয় কি, পানির মধ্যেই বেগুনটা আমার সেদ্ধ হবে ভালো করে। তো দুটো তেজপাতাও দিয়ে দিলাম চিড়ে। তেজপাতাটা দিলে আমার কাছে এর ফ্লেভারটা খুবই ভালো লাগে। তেজপাতাগুলো আমার দেশে থেকে আনা, আমাদের হুজুর দিয়েছে গিফট, গিফটের তেজপাতা এখনও খাচ্ছি। আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কি কি গিফট আসছিল। আলহামদুলিল্লাহ যে আমার অনেক গিফট আসে, আমিও দেই, তারাও দেয়। গিফট জিনিসটা হলো কি, গ্রাম থেকে এনে কেউ কিছু দিলে আমার কাছে তো খুবই খুবই আনন্দ লাগে। যে আমি গিফট পাইলে যেমন খুশি, ঠিক তেমনি আমি দিতেও ভালোবাসি। তো যাই হোক, দেখুন এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এরকম একটা সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে আসছে। তো আগে থেকে ভেজে রাখা আমার যে মাছগুলো আছে ওই মাছগুলো আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সুন্দর করে পনেরো থেকে বিশ মিনিট এটাকে আমি কুক করব। তো মাছ একটু ভাজতে গেলে টুকিটাকি ভেঙে যায়। অবশ্যই এটা আমার একদিন আগের ভেজে রাখা মাছ ফ্রিজে ছিল। তো নেড়ে চেড়ে দিলাম।
দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার কাছে মাঝে মধ্যে একটু ঝোল ঝোল খেতে ভালোই লাগে, আমার রান্না করতেও পছন্দ। তো বেশিরভাগ পছন্দ হচ্ছে মাটির চুলায় রান্না করা। এখানে তো পসিবল না, যেহেতু আমরা শহরমুখী হয়েছি, তো ওই ক্ষেত্রে আমাদের তো রান্না করতে হয় গ্যাসের চুলায়। তো মাঝে মধ্যে গ্যাসও থাকে না, এখন তো ইদানিং হয়েছে অনেক পরিমাণে গ্যাসের সমস্যা, বিকেলে রান্না করতে হয়। তো যাই হোক, এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আজকে আমার রান্নাটা। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।